আমাদের সমাজে অনেকে পীরের মুরি ধ ফরজ মনে করে মুরিধয় এটা ইসলামের দৃষ্টিতে কি এটা আমাদের দৃষ্টিতে ভালো আমি একজন পীর সাহেব এই যে আমার খুব খুব প্রিয় ছাত্র একজন বড় পীর সাহেব খুব নাম করা পীর ওরা তা আমাদের দৃষ্টিতে এটা খুবই ভালো কি বলেন পীরের মুড়ি ধ ফরজ হলে বাংলাদেশে ষোলো কোটি মানুষের জন্য প্রায় বারো কোটি পীর আছে তাগে আমিও তো কিছু পাবো নাকি বলেন তবে আপনাদের ইমান নষ্ট হবে পীরের মুড়ি ধোয়া প্রথম কথা হলো পীর বলে কোনো জিনিস কোরআন শুননায় নেই আর মুড়ি ধোয়া বলে কোনো জিনিস কোরআন হাতিছে নেই যেটা আছে সেটা হলো সাদেকিন মুত্তাকিন নেককার মানুষদের সালেহিনদের সহবত সাথে থাকা সহবত নিয়ে সাহচর্য নেওয়া পীর শব্দ এবং মুরিদ শব্দ দুটো শব্দই সুন্নাবিরোধী বিরোধী আর সবচেয়ে মুশকিল হলো সুন্নতের বাইরে যাই জন্ম নেয় তাতেই সমস্যা হয় কিন্তু আমরা ব্যাখ্যার জন্য বলছি পীর বলতে আমরা যখন পীর জন্ম হলো পীর পদ্ধতি চালু হলো যখন ইসলামের ধ্বংসের দিক হলো সব ধ্বংস করে দিল সমাজে ওলামা মাদ্রাসা কমে গেল তখন আল্লাহর কিছু ভালো মানুষ গ্রামে গঞ্জে মানুষদেরকে দিনের দাওয়াত দিতেন শেখাতেন গ্রামে গঞ্জে পড়ে থাকতেন এদেরকে ফার্সি ভাষায় পীর বলা হতো আরবিতে শায়ক মানে উস্তাদ কথা বোঝেননি মানুষ তাদের সহবতে যেত পীরের হাতে বায়াত হওয়া কিন্তু কোনোদিন ইসলামে ছিল না সবত নেওয়া ছিল মানুষ পীরের কাছে যে বসে থাকতো দু চার মাস যেত কি করে এবাদত করব কথা শুনতো মনটা ভালো হতো সহবত নেওয়া আর এখন হয়েছে কি হাত দিয়ে বায়াত হওয়া সসলাম বায়াত নেতেন রাষ্ট্রপ্রধান হিসেবে নবী হিসেবে রসুল্লাহামের পরে রাষ্ট্রপ্রধান ছাড়া আর কেউ কখনো বায়াত নেননি আব্দুল কাদের জিলানি কারোর বায়াত করেননি নিজেও করেননি কারোর বায়াত হননি তিনি তার উস্তাদ দাব্বাসের সহপতে থেকেছেন কয়েক বছর এই জন্য নেককার মানুষদের সহপতে যাওয়া এটা ভালো কাজ কোরআন সুন্না নির্দেশিত নেকামল তবে এখানে বেশ কয়েকটা জিনিস আছে একটা হলো কার কাছে যাবেন যে নেককার মুত্তাকি দুই নম্বর শবৎ নেওয়াটা নকল কাজ নিলে ভালো না নিলে কোনো দোষ নেই যারা পীর তন্ত্র পীর তৈরি করেছেন মুজহ্দে দালফেসানি শাহ হলিউল্লা মহাদেব দেউী কারামত আলী জোনপুরি ফুরফুর আর পীর আব্বকার সিদ্দিকী কি বলে আপনার সৈয়দ আহমদ বের লবি আসাফলে থানবির আহম আহমুল্লাহত আল আজমাইন সবাই বারবার বলেছেন পীরের মরিদ হওয়া কোন ফরজ অজেব কিচ্ছু না এটা সুন্দর নির্দেশে শবৎ নেওয়ার অর্থে একটা নে কামক কথাকে মাধ্যমে মুরিদ মানে চাই মুরিদ মানে কি আমি প্রেমিক চাই আপনি কাকে চান সত্যি তাহলে আপনি আল্লাহর মুরিদ হবেন পীরের মুড়িদ হতে পারবেন না এইটাই তো হলো মূল সমস্যা হয়ে গেছে যে আমরা নেককার মানুষের সহবতে যাব আল্লাহ পাওয়ার জন্য এখন আমরা নেককারের সহবতে যে নেককারকে পেয়েই বগল করে বসে আছি আল্লাহ পর্যন্ত আর যাওয়া হলো না এই জন্য নেককারের সহবত ভালো জিনিস কিন্তু পীর মুরিদিন নামে আমাদের সমাজে পীর মাসায় অনেক ক্ষেদমত করেছেন অনেক কাজ করেছেন কিন্তু দুর্ভাগ্যবশত পীর প্রতি ভক্তির কারণে ভণ্ডামি এত বেড়েছে যেটা কল্পনা করা যায় না পীর মুরিদিন নামে পীর মুরিদিন নামে কুফুর পীর নামে নামেচার পীর নামে অনাচার সমাজের রন্দে রন্ধে ছেয়ে গেছে কাজেই আমার শ্বশুর একটা কথা বলতেন আর পীরের কথা তো বলতেই হয় আমার পীর যেহেতু বলতো যে বাবারা দোহাই লাগে ফুরফুরা যায় না কোথাও যাও না তোমরা কোরআনের মুড়ি দাও আর মসজিদে যাও